হ্যাঁ দর্শক, আমাদের কাছে অনেক অনেক সুন্দরী আপুরা আছে, কিন্তু তাদের একটা সমস্যা কি ভাই, সবারই কম বেশি আত্মীয় স্বজন আছে। আপনার বোন, আমার বোন, আমরা কখনো চাবো না ভাই একটা বোনকে আমরা ক্যামেরার সামনে আনতে। তাই সেই ক্ষেত্রে ভাই অনেকে ভাই ক্যামেরার সামনে আসতে চায় না, সবাই চায় ভাই যদি এমনিতে হয় আমাদের বিয়েটা দিয়ে দেন। অনেক আপুরা আছে ভাই, দেখা যায় গ্রামগঞ্জের মধ্যে পড়ে আছে, আমাদেরকে ফোন দেয়, রাজু ভাই একটা ভালো মনে মানুষ চাই। অনেক আপু আছে ভাই, প্রতিদিন না হলেও ভাই দুই চারশো মেয়ে আমাদেরকে ফোন দেয়, কিন্তু অত ফোন ভাই আমি রিসিভ করতে পারি না ভাই, বিশ্বাস করবেন কিনা জানি না, বিশ তিরিশটা ফোন রিসিভ করি ভাই। তাদের একটাই কথা ভাই, আমার এই ভিডিও ইউটিউবে ছাড়বেন না। একশো জনের ভাই একজন দুইজন বলে ভাই ঠিক আছে আমার ভিডিও ইউটিউবে ছাড়েন, তারটা ছাড়ি, তারটা হয়তো মানে দ্রুত বিয়েটা হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনাদের বলি ভাই সরাসরি আমার বাসায় আসেন, আগে আপনি আমাকে দেখেন, তারপরে ভাই বিয়ে শাদী করেন। তার আগে ভাই আপনার কাছে এক টাকাও লাগবে না। আমাকে যদি ভাই আপনি অ্যাডভান্স না করেন, আমি যে আপনাকে বিয়ে শাদী করাবো, আপনার বিষয়ে আমি দশ জায়গা বিশ জায়গা কথা বলবো, এটা আমি কিভাবে বলবো ভাই? আমার সময় নষ্ট হবে। আমি একজন কণ্ঠশিল্পী, আমি যদি এক জায়গা যে দুই তিন ঘন্টা গান গাই ভালো একটা অ্যামাউন্ট পাই ভাই। বিশ্বাস হচ্ছে না? ইউটিউবে যাই এখন ঢুকে দেখেন রাজু খান কিংবা রাজু খানের গান দেখবেন, অনেক গান আসবে ভাই। সেই ক্ষেত্রে ভাই আপনারাই বলেন যে আমি ফ্রিতে কিভাবে কাজ করব। আপনারাই বলেন ভাই একটা নাম্বার দেন, এই করেন সেই করেন। আর অনেক সদস্য আছেন আমার ভাই, তাদের বয়স কত, ষাট সত্তর বছর, পঁচাত্তর বছর, তারা চাচ্ছেন অবিয়েত মেয়ে বিয়ে করবেন, তাদের নাতিপুতিও বিয়ে দিচ্ছেন, তারা চাচ্ছেন অবিয়েত মেয়ে বিয়ে করবেন ভাই। এরকম আমার ধারায় নাই। দয়া করে আপনার একটা বিকাশ নাম্বার দেন, আপনাদের টাকাটা আমি রিটার্ন করি। আর একটা কথা বলি ভাই, আমি চাই না আমার মা বাবাকে কেউ ভাই গালাগালি করুক ভাই, এটা ভাই আমার দ্বারা কখনো সম্ভব না, আমি ওই ধরনের ছেলে না। আপনার একটা বিকাশ নাম্বার দেন, আপনাদের টাকাটা রিটার্ন করি, অন্য কারো মাধ্যমে আপনারা বিয়ে শাদী করেন। আপনার বয়স সত্তর বছর, ষাট বছর, আপনি বিয়ে করবেন একজন আঠারো বিশ বছরের মেয়ে, এটা সম্ভব না ভাই। আপনি ষাট বছর বয়স, তিরিশ পঁয়ত্রিশ একজনকে বিয়ে করেন, আপনাকে আমি বিয়ে করাই দিচ্ছি। দয়া করে ভাই আপনাদের কাছ থেকে আমি আল্লাহ হচ্ছে মাপ চাই। এইসব যারা এইসব ষাট পঁয়ষট্টি বছর বয়স, তারা বিয়ে করবেন আঠারো বিশ বছর বাইশ বছর মেয়ে, তারা আমার কাছে আসবেন না ভাই, দয়া করে আপনাদের কাছে একদম আল্লাহ হচ্ছে ভাই মাপ চাই। ঠিক আছে দর্শক, আমার কথা বুঝতে পারছেন, ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।